হাই ফ্রেন্ডস, আমরা প্রথম পার্টে প্রয়াগরাজ, ত্রিবেণী সঙ্গম, মহাকুম্ভ, শ্রীগঙ্গা নদীতে আমরা চান করার পর শ্রীরাম জন্মভূমি অযোধ্যাতে আমরা এগোচ্ছি। আমাদের গাড়ি সেই দিকেই এগোচ্ছে, চলো যাওয়া যাক।
सूखे हुए बागों में बसंत तुम
গাড়িটিকে সঠিক জায়গায় পার্কিং করে আমরা 6-7 কিলোমিটার হেঁটে চলেছি শ্রীরাম জন্মভূমি অযোধ্যার দিকে। আশেপাশে প্রচুর বাড়িঘর যেগুলো খুব বহু প্রাচীন এবং সেগুলিকে সেইভাবে রেখে সুন্দর সুন্দর নকশা ডিজাইন করা হয়েছে। এখানে আশপাশে প্রচুর পরিমাণে বানর বিরাজমান। শ্রী হনুমানজির যে বাহক এবং সেনাবাহিনী সেগুলো আশেপাশে আমরা দেখতে পাচ্ছি। এরা খুবই বুদ্ধিমান, মানুষের কাছে চেয়ে জিনিস খায়, অনেক সময় কেড়েও নেয়। আমি শুনেছি লোকাল স্থানীয় যদি খাবার সঙ্গে থাকে তো কেড়ে নেয়। যাই হোক, এইখানকার যে প্রজাতির যেসব বানর খুব বুদ্ধিমানের হয় এবং খুব মানুষের সঙ্গে তাল মিলিয়ে বসবাস করে। চারিদিকে গেরুয়া রং, ভগবা রং, চারিদিকে দেখছি সব প্রাচীন বাড়িঘর, সব প্রাচীন। দেখুন কত সুন্দর সাজানো, আর চারিদিকে বানোয়ার হনুমানজির সেনাবাহিনী। চারিদিকে মন্দির আর মন্দির, আর বহুত প্রাচীন সব বাড়িঘর।
আর অল্প কিছু দূর আছে মন্দিরের সামনে যেতে। আমি এখান থেকে অনেক কটা জিনিস কিনে নিয়ে এসেছি, যেমন দুটো রেপ্লিকা, একটা মেয়ের জন্য একটা ওড়না, তিনটে ফটো আর প্রসাদ। এই যে চূড়াটা আমরা দেখছি সেটা হচ্ছে হনুমানগড়ি, মানে হনুমানজি মন্দির ফার্স্ট। তারপর হনুমানজির পারমিশন নিয়ে আমাদেরকে শ্রীরাম অযোধ্যার যে রাম মন্দির সেখানে ঢুকতে হবে। প্রথমে আমরা সেই লাইনের দিকে যাব যেদিকে। জয় শ্রীরামচন্দ্র কি জয়। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দুই ধার দিয়ে দুটো করে বাস, মানে ফোর লেন রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এখন লাইনে যাচ্ছি, মানে টোটালি একটু অ্যাকচুয়ালি লাইনই চলছে। যেহেতু স্পেস বেশি আছে সেজন্য মানুষ মানে। এখন আমরা রাম মন্দির দর্শনের লাইনে, তো দেখা যাক কতক্ষণ দর্শন হয়। মিনিমাম 2-3 ঘন্টা হয়ে গেল। জয় শ্রী রাম জি কি জয়। লাইন অ্যাকচুয়ালি প্রথমে ইউ আকৃতিতে যাচ্ছে, মানে এক সাইড দিয়ে যাচ্ছে, তারপর সেটাকে you turn নিয়ে সোজা রামগড়ির মন্দিরে ঢুকবে, ঠিক আছে। মিনিমাম আমাদেরকে এই লাইনে হাঁটতে হয়েছে, 2 কিলোমিটার লাইনে হাঁটতে হয়েছে। এইটাই শ্রী হনুমানজির রামগড়ি, হনুমানজির মন্দির। हम लोग यहाँ पे हनुमान जी को प्रणाम किया। এখানে আমরা हनुमान जी को श्रद्धा नमन किया और परमिशन यहीं से ले लिया, क्योंकि इसमें লাইন ज़्यादा था। এখানে থেকে আমরা হনুমানজিকে প্রণাম করে, লাইন বেশি ছিল তাই। এখান থেকে রাম মন্দির স্টার্ট হচ্ছে, এটাই রাম মন্দিরের মেন গেট। এখান থেকে আমরা আবার লাইন দিতে হবে।
তো লাইন মানে আমরা লাইন ফাইন কিছু পাল্টা দিইনি বাড়া। এর তোমার কি বলবো, এর মানে 99% আমাদের সময় ছিল।
आप लोग यहाँ पर जूता चप्पल मत निकालिए, अंदर लॉकर बना हुआ है, अपना जूता चप्पल मोबाइल बैग तो वही जमा करिए, यहाँ पर जूता चप्पल मत उतारिए। आप लोग यहाँ पर जूता चप्पल मत निकालिए, अंदर लॉकर बना हुआ है, अपना।
ও একসাথে সব ভিতরে ভিতরে যত যা করার এখনই করে নাও, সামনে গিয়ে মোবাইল নিয়ে নেবে কিন্তু।
अभी हम लोग राम मंदिर के अंदर जा रहे हैं। राम मंदिर के भीतर कोई वीडियो अलाउ नहीं है।
আরে এদিকে যারা রেস্ট নিবে যাবে খাবে তাদের জন্য।
এখন আমরা রাম মন্দিরের ভিতরে যাচ্ছি। রাম মন্দিরের ভিতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নাই, এই পর্যন্ত এই সম্ভবত ভিডিও করা যাবে। জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় শ্রী রাম, জয় রাম জি কি জয়। জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম জি, জয় শ্রী রাম জি কি। দেখি দেখি দেখি।
সাইড দিজিয়ে না।
জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম, বাবা কই? জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম।
वो दोनों को पहले
আরে কই ওরা কই?
কই? আগে আ যাও, আগে যাও। জয় সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম। এখানে চেকিং পয়েন্ট আছে, এখান থেকে চেকিং শুরু হবে। এখানে আপনার ব্যাগপত্র, লাইটার, যাবতীয় মাদকদ্রব্য এবং মোবাইল, ইলেকট্রনিক্স গ্যাজেট, হাওয়াই চপ্পল এইসব ছেড়ে যেতে হবে আপনাকে, কারণ আপনি ফ্রেশভাবে ঢুকবেন। আমরা চেকিংয়ের পর আমরা মেন গেটে ঢুকে পড়লাম। এই যে এগুলো দেখছেন আপনার, এগুলো এটা হচ্ছে ব্যারিকেড। মন্দির, রাম মন্দির অনেকটা ভেতরে আছে এখান থেকে।
এগুলি রাম মন্দিরের প্রাচীর, চারি সাইডে মন্দির টাইপের সব প্রাচীর দেওয়া। অ্যাকচুয়ালি অরিজিনাল যে মন্দিরটা সেটা এই ভেতরের দিকে আছে। আমাদেরকে এখানে কিছু গ্যাজেটস যেগুলো থাকে এক্সট্রা সেগুলোকে জমা করতে হবে। মোবাইল এই পর্যন্ত এন্ট্রি ছিল, ঠিক আছে, এরপরে আর কোনো এন্ট্রি নাই মোবাইলের। মোবাইলটাকে জমা করতে হবে। মোবাইল জমা করে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো যেহেতু ভিডিওগ্রাফি ওখানে অ্যালাউ নেই, সেহেতু বাকি অংশটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আমরা বেরিয়ে এসে আবার আপনাদেরকে সঙ্গে কথা বলবো। তো আমরা সব শ্রীরামজিকে দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। হ্যাঁ, তো ভালোই লাগলো, মনটা শান্তি হলো দেখার পর, এবং আমি খুব ভাবুক হয়ে গিয়েছিলাম। জয় শ্রীরামজি কি জয়, হর হর মহাদেব। মোবাইল জমা রাখা ছিল, সেখান থেকে কাউন্টার থেকে মোবাইল নেওয়ার পর আমরা এখন বাইরের দিকে এগোচ্ছি। আমরা কিছু মতলব দর্শনার্থী যারা আমাদের সঙ্গে ছিল সাথী, তারা একটু আলাদা হয়ে গেছে, তাদের জন্য অপেক্ষা করছি এখানে দাঁড়িয়ে। তারা আসলে একসঙ্গে আমরা বেরিয়ে যাব।